ছোট্ট একটা যদি আমরা দোয়া পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা সেই দোয়াটি শিখে নেব। যদি আমরা দোয়াটি পাঠ করতে পারি, ছোট্ট একটা দোয়া, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জাহান্নামের আযাব আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সহিহ বুখারীর বর্ণনায়। এজন্য যদি প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস তৈরি করে রেখেছেন। এক হচ্ছে জাহান্নাম। হায়, যে জাহান্নামের বইয়ের কারণে হাজার হাজার সাহাবে একরামগণ নিজের বউকে ত্যাগ করে দিয়েছে, শহীদ হয়ে গেছে জেহাদের ময়দানে যাওয়ার পরে। যে জাহান্নামের বইয়ের কারণে নিজের ধন সম্পদ টাকা পয়সা সব কিছু কিন্তু বিলীন করে দিয়েছে। এজন্য আমি বলবো ভাই, কবরের আযাব থেকে মুক্তি পেতে হবে, জাহান্নামের আযাব থেকে নিজেকে রক্ষা করতে হবে। কোরআনুল কারীমের ইনফরমেশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা কিছু মানুষের কথা বর্ণনা করেছেন, সফল মানুষ কারা কারা আল্লাহ তাআলা বর্ণনা করেন। আমাদের বর্ণনা, আমাদের কথা আল্লাহর সাথে মিলে না। আমরা তো দুনিয়ার মধ্যে ওই সমস্ত ব্যক্তিদেরকে সফল মানুষ মনে করে থাকি, যে সমস্ত ব্যক্তির কাছে সুন্দর গাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, সুন্দরভাবে জীবন যাপন করে থাকে দুনিয়ার হায়াতের জিন্দেগিতে। আমরা কিন্তু ওই সমস্ত ব্যক্তিদেরকে সফল মানুষ বলে মনে করে থাকি। কিন্তু আল্লাহ তাআলা সফল মানুষ বলেছেন অন্য কোনো কোয়ালিটি মানুষকে, অন্য ধরনের মানুষদেরকে। মেরে দোস্ত, রব্বুল আলামিন যেহেতু জান্নাতি মানুষ বলেছেন অন্য কোয়ালিটিদেরকে, সফল মানুষ বলেছেন অন্য ধরনের মানুষদেরকে, আমরা সফল মানুষ ও সমস্ত ব্যক্তিকে মনে করি যাদের কাছে কোটি কোটি টাকা আছে, যাদের কাছে টাকার কোনো অভাব নাই, যাদের কাছে ক্ষমতার কোনো অভাব নাই, আমরা কিন্তু তাদেরকেই সফল মানুষ মনে করে থাকি। হাই, জাহান্নামের আগুন সহ্য করার মতো পৃথিবীর কোনো বান্দার এক সেকেন্ডের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা নাই। জাহান্নামের আযাব সহ্য করার মতো, এক সেকেন্ড সহ্য করার মতো পৃথিবীর কোনো নারীর, পৃথিবীর কোনো পুরুষের সে ক্ষমতা নাই। রসুল বলেন, পৃথিবীর মধ্যে এমন একজন ধনী মানুষ, পৃথিবীর মধ্যে এমন একজন ধনী মানুষ, সেই ব্যক্তি হায়াতের জিন্দেগিতে কখনো অভাব দেখে নাই, টেনশন দেখে নাই, দুশ্চিন্তা দেখে নাই, তার শুধু ছিল সুখ আর সুখ, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক। এরকম একজন ধনী মানুষ যখন এন্তেকাল করবে, কেয়ামতের ময়দানে যখন তাকে জাহান্নাম থেকে ঢোকানোর পরে বের করা হবে, জাহান্নামের ভেতরে ঢুকিয়েছে, সাথে সাথে তাকে বের করে ফেলেছেন। এক সেকেন্ড ধরেন, রসুল বলেন, যদি কোনো পৃথিবীর ধনী মানুষকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ানোর পরে সাথে সাথে বের করে ফেলা হয়েছে, জাহান্নামী মানুষগুলোকে এক সেকেন্ডের জন্য ঢুকানোর পরে যদি সাথে সাথে বের করা হয়, আর ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় জীবনের মধ্যে এক সেকেন্ড কষ্টের মধ্যে ছিল না, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক ছিল, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় বাড়ি গাড়ি সব কিছু অ্যাভেলেবেল ছিল, কষ্ট দেখে নাই। শুধুমাত্র ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে ঢোকার পরে এক সেকেন্ডের জন্য ঢুকানো হয়েছে, হুট করে বের করে ফেলা হয়েছে, এক সেকেন্ড জাহান্নামের মধ্যে রাখা হয়েছে। ওই ব্যক্তিকে যদি আবার জিজ্ঞেস করা হয়, ভাই আপনি কি একটু তথ্য দিবেন, আপনি কি একটু ইনফরমেশন দিবেন? কি ইনফরমেশন ভাই? আপনি কি দুনিয়াতে থাকা অবস্থায় কখনো কোনো সেকেন্ড, কোনো দিন, কোনো রাত আপনি সুখের মধ্যে ছিলেন কিনা একটু তথ্য দিবেন কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনাওয়ালা নবী বলেন, ওই ব্যক্তি জাহান্নাম থেকে বের হওয়ার সাথে সাথে দুনিয়ার মধ্যে যত কষ্ট, যত সুখের মধ্যে ছিল, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যত হেভি ছিল, সব কিছু কিন্তু বলে যাইবে। ওই ব্যক্তিকে জিজ্ঞেস করার সাথে সাথে বলে দিবে, না না ভাই, দুনিয়াতে থাকা অবস্থায় আমি কখনো সুখ দেখি নাই, শান্তি দেখি নাই, আমি দুনিয়াতে থাকা অবস্থায় কষ্টের মধ্যে ছিলাম। এমন ভয়ঙ্কর জাহান্নাম এক সেকেন্ডের জন্য কোনো ব্যক্তিকে যদি ঢুকানোর পরে বের করা হয়, ওই ব্যক্তিকে যদি আবার জিজ্ঞেস করা হয়, ভাই বলেন তো দেখি, কবরের মধ্যে কখনো কোনো সময় দুনিয়া দুনিয়াতে থাকা অবস্থায় কখনো কোনো সময় শান্তির মধ্যে ছিলেন কিনা? সাফ সাফ বলে দিবেন, না, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি কখনো শান্তি দেখি নাই, আমি অশান্তির মধ্যেই ছিলাম। এর বিপরীতে মদিনাওয়ালা নবী বলেন, সরকার বলেন, যদি কোনো দুনিয়ার কোনো ফকিরকে, দুনিয়ার মধ্যে এমন একজন ব্যক্তি, যে ব্যক্তি কখনো শান্তি দেখে নাই, যে ব্যক্তির বাড়িঘর কিচ্ছু ছিল না, যে ব্যক্তির আত্মীয় স্বজন ছিল না, যে ব্যক্তি মানুষের ধারে ধারে ভিক্ষা করে করে খাইতো, রাস্তায় ঘুমাইতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনকে রাজি করে কবরে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিনকে রাজি করে এই দুনিয়াটা শেষ করেছেন। রসুল বলেন, যদি ওই ব্যক্তিকে এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য কবর জান্নাতের ভেতরে ঢুকানোর পরে এক সেকেন্ডের জন্য ঢুকানো হয়েছে, আবার বের করা হয়েছে। তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই একটু বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় কখনো কি অশান্তির মধ্যে ছিলেন? সাথে সাথে ওই ব্যক্তি বলে দিবে, ভাই না, আমি দুনিয়াতে থাকা অবস্থায় কখনো এক সেকেন্ডের জন্য আমি কখনো অশান্তির মধ্যে ছিলাম না। দুনিয়ার সব কষ্ট বলে যাইবে। রসুল বলেন, কোনো তাকে জান্নাত দেওয়া হয় নাই, শুধুমাত্র কেবলমাত্র জান্নাতের ভেতর ঢোকানো হয়েছে, হুট করে বের করা হয়েছে। জান্নাতের ভেতর ঢোকা হয়েছে, বের করা হয়েছে, জান্নাতের কোনো নাজ নিয়ামত এখনো পর্যন্ত ভোগ করে নাই। বাস রসুল বলেন, জিজ্ঞেস করতে দেরি হবে, ওই ব্যক্তি বলে দিবে, আমি দুনিয়াতে থাকা অবস্থায় কখনো আমি কষ্টের মধ্যে ছিলাম না। একটু চিন্তা করেন, জাহান্নামের আযাব কেমনে সহ্য করবেন ভাই? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রুমের মধ্যে আসলেন, তশরিফ আনলেন। রাতের শেষের ভাগে দিক দেখলাম নবীজি বিছানায় নাই। আমি ভাবলাম নবীজি কোথায় গেছে, আমি খেয়াল করে দেখলাম নবীজি কান্নাকাটি করতেছেন সাজদার মধ্যে গিয়ে। আম্মা জান আয়েশা বলেন, আমি ভয়ের মধ্যে পড়ে গেলাম, কি জানি বিয়াদবি হয়ে গেল রসুলের সাথে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদার মধ্যে পড়ে কান্নাকাটি করেন। আম্মা জান আয়েশা বলেন, আমি তো বইয়ের মধ্যে পড়ে গেলাম, কি জানি কোন কারণে, আমার কথার কারণে নাকি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাইলেন, আমি তো নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না। আম্মা জান আয়েশা বলেন, আমি রসুলের কাছে গেলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলাম, ইয়া রসুলুল্লাহ, আমাকে বিয়াদবি ক্ষমা করে দিবেন, আপনি কি আমার কোনো কথার কারণে কষ্ট পেয়েছেন? আপনি কি আমার কোনো কথায় আপনি কি দিলের মধ্যে আঘাত পেয়েছেন? ইয়া রসুলুল্লাহ বলেন বলেন, এত কান্নাকাটি কেন করেন একটু বলেন। ইয়া রসুলুল্লাহ, আমার কারণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিয়েন, আপনি আমাকে ক্ষমা করে দেন ইয়া রসুলুল্লাহ। এই কথা যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেছিলেন, নবীজি তখন বলেছিলেন, আয়েশা না না না, আমি তোমার কারণে কষ্ট পাই নাই। আম্মা জান আয়েশা বলতেছিলেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ কেন কান্নাকাটি করেন, কারণটা তো একটু বলবেন। তখন সাথে সাথে রসুল বলেছিলেন, সরকার বলেছিলেন, হে আয়েশা, তুমি কি জানো জাহান্নাম যেই দিন থেকে দেখেছি আমি, আমার উম্মতগুলো জাহান্নামের আযাব এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারবে না, এক মিনিটের জন্য সহ্য করতে পারবে না। আমার উম্মতের কথা আমার মনে পড়ে গেছে, আমার উম্মতগুলো জাহান্নামের আযাব কেমনে সহ্য করবে।
রসুল কান্নাকাটি করেন, আর এদিকে আমরা তো দুনিয়া নিয়ে পড়ে আছি। এমন কোন নারী, এমন কোন পুরুষ দুনিয়ার মধ্যে নাই যেই নারী যেই পুরুষ জাহান্নামের আযাবের এক সেকেন্ড আযাব সহ্য করবে, সেরকম পৃথিবীর মধ্যে কোনো নারী পুরুষ নাই। এরপরেও আজকের মানুষের দিকে তাকান, নারীর দিকে তাকান, পুরুষের দিকে তাকান, মরার চিন্তা নাই। শুধুমাত্র দুনিয়ায় নিয়ে বসে আছে, দুনিয়ায় আমাদের খেতে হবে, দুনিয়ায় আমাদের পড়তে হবে, দুনিয়াতে থাকবো না। দুনিয়ায় এমন একটা জগৎ, দুনিয়ায় আপনাকে লাথি দিবে, দুনিয়ায় লাথি দিয়ে কিন্তু কবরের ভেতরে ঢুকিয়ে দিবে। আমল করেন, আমল করেন ভাই, জাহান্নাম থেকে পানা চান, জাহান্নাম থেকে পানা চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কান্নাকাটি করতেন, এমনকি জিবরাইল পর্যন্ত এক সময় নবীজিকে জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত বেশি কান্নাকাটি করেন কেন, একটু কারণটা বলবেন কি? এত বেশি চোখের পানি, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি একটু বলবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সরকার বলেছিলেন, হে জিবরাইল ভাই, কি জন্য কান্নাকাটি করি তুমি কি জানো? তোমার কারণেই কিন্তু আমি এত বেশি কান্নাকাটি করি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি কারণ? আমি আবার কোন কারণে আপনাকে কষ্ট দিয়ে ফেললাম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, হে জিবরাইল, যেই দিন তুমি আমাকে নিয়ে জাহান্নাম দেখিয়েছ, ওই দিন থেকে আমি নিজেকে ধরে রাখতে পারি না। যেই দিন থেকে আমাকে তুমি জাহান্নাম দেখিয়েছ, ওই দিন থেকে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। এর জন্য মেরে দোস্ত, জাহান্নামের আযাব যেহেতু সহ্য করার মতো এবিলিটি, কুওয়াত, শক্তি আমাদের নাই, সো আমাদের আমল করতে হবে। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক অনেক দোয়া রয়েছে। যেমন হাদিসের বর্ণনায় পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি জাহান্নাম থেকে পানা চায়, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে পানা দেন, আল্লাহ আমি জাহান্নামে যেতে চাই না, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে পানা দেন, আমি জাহান্নাম থেকে জাহান্নাম থেকে পানা চাই। রসুল বলেন, এই কথা যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা বলে, বাংলাতে বলেন, আপনার নিজের মাতৃভাষায় বলেন, জাহান্নাম নিজেও বলেন, আল্লাহ একে কবর, একে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে ফেলেন, এই ব্যক্তি এত পানা চায়, এই ব্যক্তিকে আমাকে দিয়েন না আল্লাহ, এই ব্যক্তিকে জাহান্নাম থেকে পানা দিয়ে দেন, জান্নাতের ভেতরে আল্লাহ ঢুকিয়ে দেন। এজন্য আমরা জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাইবে। বিশেষ করে সহিহ বুখারীর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। দোয়াটি যদি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সহিহ বুখারীর বর্ণনায় হাদিসটা আপনারা পেয়ে যাবেন।
এক হাজার তিনশত সাতাত্তর নং হাদিস। এই হাদিসের মধ্যে দোয়াটির কথা রয়েছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। যার অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, পানা চাই, মুক্তি চাই জাহান্নামের আযাব থেকে। যদি জাহান্নামের আযাব থেকে পানা চান আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যেন জান্নাতের ভেতর ঢুকে যেতে পারে সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনারা সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।